আসসালামু আলাইকুম, ইন্তেফা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আলোচনা করব মরিচের যে প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ খরা এবং অতিবৃষ্টি, এই সমস্যাগুলো নিয়ে। তো খরা এবং অতিবৃষ্টি হলে মরিচের কী কী সমস্যা আসে, এই সমস্যাগুলো আমরা কীভাবে মোকাবেলা করব, তো সেই সমস্যাগুলো নিয়ে একটু আলোচনা করব। তো চলুন সরাসরি আমরা আলোচনায় ফিরে আসি। আর হ্যাঁ, অবশ্যই আমার পেজটা আপনারা ফলো করবেন এবং শেয়ার করবেন। তো দর্শক, আপনারা অবশ্যই জানেন বাংলাদেশের উত্তরবঙ্গে কিন্তু অলরেডি খরা চলতেছে। আর যেহেতু উত্তরবঙ্গে একটু রবি শস্য চাষটাই বেশি হয়, সে কারণে এখানে খরাটা কিন্তু মারাত্মক একটা প্রভাব ফেলে কৃষির উপর। তো এই আবহাওয়ায় আপনারা অবশ্যই আপনার ক্ষেতে হোক সেটা মরিচ বা অন্যান্য ক্ষেত, আপনারা অবশ্যই নিয়মিত পানির সেচটা দিবেন। যেহেতু প্রাকৃতিকভাবে কোনো বৃষ্টি হচ্ছে না, তো আমাদেরকে এখন মেশিনের মাধ্যমে পানির সেচটা অব্যাহত রাখতে হবে। আর পানির সেচ না দিলে আপনার মরিচের গাছ কিন্তু ফলন অনেকটাই কমে যাবে। দেখেন যে মরিচের গাছে পুরাতন যে ফলটা সেটা অবশ্যই আছে, কিন্তু নতুন করে কোনো ফুল এবং ফল দেখা যাচ্ছে না। তো নতুন করে ফুল ফল যদি না আসে, এটা কিন্তু কৃষকের লস। এই জন্য আপনারা পানির সেচটা অব্যাহত রাখবেন, যাতে নতুন করে ফুল এবং নতুন কুশি গাছে আসে। আর হ্যাঁ, অবশ্যই পানির সেচ যখন দিবেন তখন আপনারা জিবাল স্প্রে দিবেন। এখন জিবালটা কেন স্প্রে দিবেন? কারণ আবহাওয়া এমনি গরম, গরম আবহাওয়ায় যখন আপনি পানির সেচ দিচ্ছেন তখন কিন্তু হুট করে গাছটা আপনার ব্রেক হয়ে যাচ্ছে। এই ব্রেক হয়ে যাতে গাছটা হার্ট স্ট্রোক করে মারা না যায় এবং পাতা ঝরা রোগ যাতে না আসে, এই জন্য পানির সেচ যেদিন দিবেন তার পরের দিনই আপনারা জিবাল স্প্রে দিবেন। যদি সেদিনই সম্ভব হয় সেদিনে দিবেন, নাহলে পরের দিনে জিবাল স্প্রে দিবেন, তাহলে আপনার গাছ হার্ট স্ট্রোক অথবা পাতা ঝরা কোনো রোগ আসবে না। আর হ্যাঁ, আপনারা দেখেন এই যে পানি না হওয়ার কারণে বা পানি সেচ না দেওয়ার কারণে মরিচ কীভাবে ঝিমায় যাচ্ছে। তো এইভাবে ঝিমায়।